শুভ সন্ধ্যা সবাইকে। আজ তিসরা এপ্রিল বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, লাভ জিহাদ, কাটিগড়ায় আটক ভিনধর্মী দুই যুবক। নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি কিশোরের সোনাইয়ে। ফের রামনগরে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ হারালেন মা ও শিশু, সংকটজনক অবস্থা তিনজনের। সরকারি আধিকারিক কর্মচারীদের ছুটি বাতিল। আগামী চার দিন আসামের পনেরোটি জেলায় ভারী বৃষ্টি ও ঝড়ের পূর্বাভাস। গৌরীশ্বর মন্দির কর্তৃপক্ষের হাতে তিন লক্ষের চেক তুলে দিলেন সুব্রত। শ্রীভূমিতে ফুটপাত মুক্ত রাখার আহ্বান। সরকারি অনুদান বঞ্চিত সত্তর বছর পুরনো বুদ্ধ মন্দির খুব বদরপুরে। প্রধানমন্ত্রী আবাস ও অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিতদের বিক্ষোভ পালংঘাটে, অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস বিজেপির। আসাম দর্শনের চেক বিতরণ কাটলিছড়ায়। যুবতীর শ্লীলতাহানি, সার্কল অফিসারকে স্মারকপত্র। ইরানের উপর হামলার পরিণতি ভয়াবহ হবে, আমেরিকাকে হুঁশিয়ারি রাশিয়ার। পঞ্চায়েত ভোটে কি করবেন জাকির নিজাম কানাঘুষো জেলায়। পঞ্চায়েত প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কমিটি গঠনের দাবি উঠল কংগ্রেসে। কাছাড় জেলা বিজেপির আইনি সেলের দায়িত্বে ধর্মানন্দ। এবং সর্বশেষ খবরটি হল, অলিভিয়া ছড়ায় নালায় উদ্ধার যুবকের দেহ, চাঞ্চল্য এলাকায়। এবারে শুনুন বিস্তারিত খবর। নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল এক কিশোরের। হৃদয় বিদারক ঘটনাটি সোনাই শহরে ঘটেছে। প্রতিদিনের মতো আজ বেলা দেড়টা নাগাদ সোনাই বাজারের বাসিন্দা সজল চন্দ তার ছেলে সম্রাট চন্দ্রকে নিয়ে স্নান করতে ঘরের পাশেই সোনাই নদীতে যান। স্নান করার সময় হঠাৎ বছর ষোলোর সম্রাট নদীতে তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান পাওয়া যায়নি। খবর দেওয়া হয় এসডিআরএফকে। ঘন্টা দুয়েক চিরুনি তল্লাশি চালিয়ে ঘটনাস্থলেই সম্রাটের নিথর দেহ উদ্ধার করতে সক্ষম হয় এসডিআরএফ। এই মর্মান্তিক ঘটনায় সোনাই বাজার অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। পরবর্তী খবরটি হলো, লাভ জিহাদ, কাটিগড়ায় আটক ভিনধর্মী দুই যুবক। এবারে লাভ জিহাদের ঘটনা সংঘটিত কাছাড়ের কাটিগড়ায়। স্থানীয় সচেতন মানুষের প্রচেষ্টায় হাতে নাতে আটক লাভ জিহাদের শিকার কিশোরী সহ দুই ভিনধর্মী যুবক। ঘটনাটি বুধবার কাটিগড়ার বারুণী মেলায় ধরা পড়েছে। এক কিশোরীর সঙ্গে ভিনধর্মী দুই যুবক ঘোরাফেরা করতে দেখে স্থানীয় একাংশ যুবকের সন্দেহ জাগে। তারা চৌরঙ্গিতে ওই দুই যুবককে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেন। জানা যায়, ভাঙ্গারপাড় প্রথম খণ্ডের বাসিন্দা রুহুল আলম এবং তিনগুড়ি গ্রামের বাসিন্দা সাইদুল আলী নামের এই দুই যুবক কাটিগড়ার এক গ্রামীণ এলাকার কিশোরীকে ফুসলিয়ে এখানে নিয়ে এসেছে। পরে স্থানীয়রা কিশোরী সহ দুই ভিন সম্প্রদায়ের যুবককে পুলিশে সমঝে দিয়েছেন। পুলিশ ওই দুই যুবককে গ্রেফতার করে তদন্ত শুরু করেছে।
পরবর্তী খবরটি হল, শিলচর রামনগরে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন মা ও শিশু, গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। মাটি বোঝাই লরি ও অটোর মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় রামনগর এলাকায়। আজ বিকেল তিনটা নাগাদ এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা গেছে, শহরতলির শ্রীকোনার বাসিন্দা একই পরিবারের পাঁচজন সদস্য শিলডুবির শ্বশুরবাড়ি থেকে অটোতে করে ঘরে ফেরার পথে রামনগর এলাকায় আসার পর উল্টো দিক থেকে আসা A S one one E C eight two six five নম্বরের একটি মাটি বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান মা ও সাত বছরের একটি শিশু। এদিকে ঘটনায় আহত তিনজন শিলচর মেডিকেলে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যায়। ঘটনার পর স্থানীয়রা আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেলে পাঠিয়েছেন। এদিকে ভয়ঙ্কর এই সড়ক দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ সহ বিশাল সিআরপিএফ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরবর্তী খবরটি হল, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলা কমিশনার জেলার সরকারি বিভাগের আধিকারিক ও কর্মচারীদের সব ধরনের ছুটি বাতিল করেছেন। আজ হাইলাকান্দিতে জারি করা এক আদেশে আধিকারিক ও কর্মচারীদেরকে জেলা কমিশনারের আগাম অনুমতি না নিয়ে তাদের কর্মস্থল ত্যাগ না করতে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমির পৌরপতি এক বিজ্ঞপ্তি যুগে জানিয়েছেন, শ্রীভূমি শহরে ব্যবসায়ীরা দোকানের সম্মুখে অর্থাৎ ফুটপাত ও রাস্তার উপর জিনিসপত্র রেখে ব্যবসা চালাচ্ছেন, যার ফলে শহরের জনগণের ফুটপাতের উপর দিয়ে চলাচল করতে অসুবিধা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের আগামী তিন দিনের মধ্যে নিজ নিজ দোকানের ভেতরে জিনিসপত্র রেখে ব্যবসা চালাতে আহ্বান জানানো হয়েছে। অন্যথায় পুর কর্তৃপক্ষ আসাম পুর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, বদরপুর সহ আশেপাশে এলাকার অনেক মন্দির রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক অনুদান পেলেও প্রায় সত্তর বছর পুরনো উপত্যকার একমাত্র বুদ্ধ মন্দির উপেক্ষিত থাকায় চরম ক্ষোভ বৌদ্ধ ধর্মাবলম্বী সহ স্থানীয় জনগণের। সম্প্রতি রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর তহবিল থেকে প্রতিটি মন্দিরের পরিকাঠামো উন্নয়নের জন্য দেড় লক্ষ টাকা করে অনুদান দেয়। ত্রিশ মার্চ বদরপুর পাঁচগ্রাম মণ্ডল কমিটির সভাপতি মিঠুন শুক্লবৈদ্য এই দুই মন্দির এলাকা মিলিয়ে মোট আঠাশটি মন্দিরের জন্য সরকারি অনুদান মন্দির কমিটির হাতে তুলে দেন। কিন্তু অনেক নতুন স্থাপিত মন্দির সরকারি সাহায্য পেলেও বঞ্চিত হয় রেলের বুদ্ধ কলোনিতে প্রতিষ্ঠিত বদরপুর তথা বরাক উপত্যকার একমাত্র বুদ্ধ মন্দির। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দেশবাসীর কাছে বুদ্ধ পূর্ণিমা সারা দেশে বুদ্ধ মন্দির স্থাপন করে বুদ্ধের আদর্শ ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানোর পর প্রায় সত্তর বছর পুরনো এই মন্দির কোনো অনুদান না পাওয়ায় সরকারি ক্ষোভ প্রকাশ করেন মন্দির পরিচালন কমিটির সম্পাদক বিপ্লব চৌধুরী। এদিকে এ নিয়ে মণ্ডল বিজেপির সভাপতি মিঠুন শুক্লবৈদ্যকে প্রশ্ন করা হলে তিনি জানান, বুদ্ধ মন্দির ছাড়াও হিন্দু মিলন মন্দিরের জিওটেক সমস্যার জন্য এবার এই দুই মন্দির অনুদান পায়নি। তবে বিষয়টি নিয়ে মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে আলোচনা হয়েছে, তিনি এ বিষয়ে দিশপুরে কথা বলেছেন। সম্ভবত সামনের বার ওই দুই মন্দিরকে অনুদান দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
পরবর্তী খবরটি হল, বুধবার আসাম দর্শন প্রকল্পের আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয় কাটলিছড়া সার্কেলের থানা রোড কালীবাড়িতে। জেলা প্রশাসনের নির্দেশে দুপুর বারোটায় চেক নিতে আসেন। অনুমোদিত প্রথম কিস্তির দেড় লক্ষ টাকার চেক নিতে আসেন পঁয়তাল্লিশটি মঠ মন্দির আখড়ার পরিচালন সমিতির সভাপতি এবং সম্পাদক। কাটলিছড়া থানা নাগরিক কমিটির সভাপতি বিদ্যুৎ পালের সভাপতিত্বে বিজেপি হাইলাকান্দি জেলা যুব মোর্চার সভাপতি ডক্টর মিলন দাস মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি ধন্যবাদ জানিয়ে বলেন, সনাতন ধর্মের অনুষ্ঠান স্থলে উপাসনা, কীর্তন, অন্যান্য কাজকর্ম করার মতো পরিকাঠামো নেই। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বিজেপি জেলা কমিটির সহ সভাপতি গৌতম দত্ত, প্রাক্তন সম্পাদক রাহুল সূত্রধর, জেলা কমিটির আরাধনা রায়, কাটলিছড়া মণ্ডল সভাপতি সন্দীপ পাল প্রমুখ। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায় ইউডিএফ দলের তিন বিধায়ক রয়েছেন, তবে দল বিরোধী কার্যকলাপের জন্য দুজনের বর্তমান স্ট্যাটাস সাসপেন্ডেড বিধায়ক। সুপ্রিমো বদরুদ্দিন আজমল হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর ও আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কৃত করেছেন। তবে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, আগামী পঞ্চায়েত নির্বাচনে বিধায়ক জাকির ও নিজামের অবস্থান কি হবে? তারা কি ইউডিএফ দলের প্রার্থীর জন্য প্রচার চালাবেন? পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত একটি সরকারি সভায় অংশগ্রহণ করে ইউডিএফ এর বিধায়ক সুজামুদ্দিন লস্কর জানান, বিধায়ক জাকির ও নিজামের উচিত আজমলের দলের প্রার্থীর জন্য প্রচার চালানো। অন্যান্য দলের প্রার্থীর জন্য প্রচার চালালে তাদের বিধায়ক পদও খারিজ হতে পারে। তাই দল থেকে বহিষ্কৃত হলেও জাকির ও নিজামের এই পঞ্চায়েত নির্বাচনে দলের প্রতি আনুগত্য দেখানো উচিত। দুই হাজার পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দির আটটি জেলা পরিষদ আসনে ইউডিএফ প্রার্থী দেবে বলেও এদিন বিধায়ক সুজাম ঘোষণা করেন। তার মতে, গত পঞ্চায়েত নির্বাচনে এগারোটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে ছয়টি দখল করেছিল ইউডিএফ। এবারও সংখ্যাগরিষ্ঠ আসন আজমলের দলের দখলেই যাবে বলে দাবি করেন সুজাম। তবে বিধায়ক সুজাম দাবি করলেও জেলার দুই বহিষ্কৃত বিধায়ক নিজাম ও জাকির নির্বাচনী প্রচারে নামবেন কিনা এ নিয়ে তাদের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরবর্তী খবরটি হল, কাছাড় জেলা বিজেপির আইনি সেলের দায়িত্বে ফিরলেন বিশিষ্ট আইনজীবী তথা সমাজকর্মী ধর্মানন্দ দেব। একটি চিঠি দিয়ে তাকে আনুষ্ঠানিকভাবে আইনি কোষের চেয়ারম্যান পদের নিযুক্তি দিয়েছেন জেলা সভাপতি রূপম সাহা। দুই হাজার চোদ্দ সাল থেকে পাঁচ বছরের জন্য জেলা বিজেপির লিগেল সেলের কনভেনরের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছেন ধর্মানন্দ দেব। এছাড়াও আসাম প্রদেশ বিজেপি সহ জেলা বিজেপির বিভিন্ন স্তরে সুনামের সঙ্গে কাজ করেছেন তিনি। পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কমিটি গঠনের দাবি উঠল কংগ্রেসে। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর বরাক উপত্যকার রাজনৈতিক দলগুলো রণকৌশল তৈরিতে ব্যস্ত বলে জানা গেছে। যদিও বিজেপি গত কিছুদিন থেকেই পঞ্চায়েত নির্বাচনের রণকৌশল ঠিক করতে একাধিক বৈঠক করে প্রার্থী নির্বাচন প্রক্রিয়া শুরু করে দিয়েছে। একইভাবে কংগ্রেসও এক্ষেত্রে পিছিয়ে নেই বরাক উপত্যকায়। প্রাথমিকভাবে প্রদেশ কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছিল যে পঞ্চায়েত নির্বাচনে স্থানীয় স্তরে কোনো আঘাত হবে কিনা সেটা জেলা কমিটির নেতৃত্বের উপর ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু পরবর্তীকালে দলের প্রবীণ নেতারা বিষয়টি অন্যভাবে পর্যালোচনা করার জন্য প্রদেশ কংগ্রেসের কাছে দাবিও জানিয়েছেন।
তাদের পরিষ্কার বক্তব্য, প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে গত লোকসভা নির্বাচনে জয়ী অথবা পরাজিত প্রার্থীদের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী মনোনয়নের দায়িত্ব দেওয়া হোক। কারণ আগামীতে বিধানসভা এবং লোকসভা নির্বাচনে যারা দলের সম্ভাব্য প্রার্থী হবেন তাদেরও মতামত যাতে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে যথার্থ গুরুত্ব দিয়ে বিবেচনা করা যায় সেটা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। বরাক উপত্যকার করিমগঞ্জের লোকসভার প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সামান্য ভোটের ব্যবধানে হেরেছেন কৃপানাথ মালার কাছে। সেই অনুযায়ী আগামীতে বিধানসভা নির্বাচনে যদি দলীয় প্রার্থী নির্বাচনের বিষয়টিকে সামনে রেখে পঞ্চায়েতের প্রার্থী নির্বাচন না করা হয় তাহলে ছাব্বিশের বিধানসভা ভোটে অযথা জটিলতার সূত্রপাত হতে পারে। করিমগঞ্জ জেলা সভাপতি রজত চক্রবর্তী যথেষ্ট পোড়া খাওয়া ব্যক্তিত্ব, কিন্তু গত লোকসভা নির্বাচনে তার ভূমিকা নিয়ে দলীয় মহলে বিস্তর প্রশ্ন উঠেছিল। এই প্রেক্ষাপটে কংগ্রেসের তরফে দাবি করা হয়েছে, এবার পঞ্চায়েত নির্বাচনে প্রার্থিত্ব প্রদানের ক্ষেত্রে হাফিজ রশিদ, চতুরায় সহ আরও প্রবীণ নেতাদের নিয়ে জেলা সভাপতি একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে তাদের উপর প্রার্থী নির্বাচনের দায়িত্ব দিন। একই দাবি উঠেছে শিলচর এবং হাইলাকান্দির উপরও। প্রদেশ কংগ্রেস যদি পঞ্চায়েতে সত্যি ভালো ফল করতে চায় তাহলে সংশ্লিষ্ট সব এলাকার প্রবীণদের সঙ্গে নবীনদের মিলিয়ে মিশিয়ে একটি সর্বজনগ্রাহ্য কমিটি গঠন করতে হবে। যদি সংশ্লিষ্ট এলাকার বিধায়ক কংগ্রেসের হন, সেক্ষেত্রে কংগ্রেস বিধায়কদের নেতৃত্বে গঠিত কমিটি গঠন করে প্রার্থী নির্বাচনের দায়িত্ব দিতে হবে। জেলা সভাপতি অথবা জেলা স্তরের রাজনৈতিক বিষয়ক কমিটি যদি এককভাবে প্রার্থী নির্বাচনের দায়িত্ব নেয় তাহলে সর্বস্তরের মানুষের সমর্থন নাও পাওয়া যেতে পারে বলে রাজনৈতিক মহল মনে করছে। পরবর্তী খবরটি হলো, এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রামকৃষ্ণনগর সমজেলার রাতাবাড়ি থানা এলাকার দক্ষিণ অলিভিয়া চূড়ায়। স্থানীয় বাসিন্দারা বুধবার দুপুরে বাড়ির পাশের একটি নালায় উপুড় হয়ে মৃতদেহ পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশে। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শ্রীভূমি অসামরিক হাসপাতালে পাঠায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম সুহন তাঁতি। তিনি লালচোড়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ অলিভিয়াচোড়া গ্রামের বাসিন্দা। মঙ্গলবার রাতে নবরাত্রির নগর কীর্তন শেষে তিনি ছোট ভাইয়ের বাড়ি থেকে নিজের বাড়িতে ফেরেন। বাড়িতে একাই থাকতেন। পরদিন দুপুরে স্থানীয়রা বাড়ির অদূরে একটি নালায় তার মৃতদেহ পড়ে থাকতে দেখেন। দেহ উদ্ধারের পর পুলিশ জানিয়েছে, সুহন তাঁতির মৃত্যুর সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। পাশাপাশি মৃতের পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চালানো হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। স্থানীয়দের অনুমান, তিনি বাড়ি ফেরার পথে নালার উপরে রাখা বৈদ্যুতিন খুঁটির উপর দিয়ে যখন পার হচ্ছিলেন তখন ভারসাম্য হারিয়ে পড়ে গিয়ে হয়তো তার মৃত্যু হয়েছে। তবে এটি স্বাভাবিক মৃত্যু নাকি এর পেছনে অন্য কারণ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে সুহন তাঁতির আকস্মিক মৃত্যুতে তার পরিবার শোকস্তব্ধ, সুখের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, সুহন একজন শান্ত ও ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। কেউ তার অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না। এমন রহস্যজনক মৃত্যু নিয়ে স্থানীয়দের মধ্যে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
পরবর্তী খবরটি হল, ইরানের উপর হামলার পরিণতি ভয়াবহ হবে, আমেরিকাকে হুঁশিয়ারি রাশিয়ার। পরমাণু চুক্তিতে সই না করলে ইরানের উপর বোমা হামলার হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকাকে এবার পাল্টা মিসাইল হামলার হুমকি দিয়েছে ইরান। এই আবহে ট্রাম্পকে সতর্ক করল পুতিন। ইরানের উপর হামলার পরিণতি ভয়াবহ হবে বলে আমেরিকাকে সতর্ক করেছে রাশিয়া। পরমাণু সমঝোতা চুক্তি করার জন্য ইরানের উপর চাপ বাড়াতে শুরু করেছেন ট্রাম্প। আমেরিকার সঙ্গে এ সংক্রান্ত কোনো আলোচনা যাবে না বলে জানিয়ে দিয়েছে ইরান। তারপরেই পরমাণু চুক্তি না মানলে ইরানে বোমা হামলার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানকে অনেক যন্ত্রণা ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন ট্রাম্প। ইরানও জানিয়ে দিয়েছে যে তারাও চুপ করে বসে থাকবে না। তারাও জানিয়েছে আমেরিকার পর কঠোর প্রতিশোধমূলক আঘাত করা হবে। দুই পক্ষের বাদানুবাদ এবং হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারিতে বাড়ছে উত্তেজনা। তখনই আমেরিকাকে সতর্কবার্তা দিয়েছে রাশিয়া। তারা জানিয়েছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে যে কোনো সামরিক আক্রমণের ভয়াবহ পরিণতি হবে। এর ফলে সেখানে বিপর্যয় নেমে আসবে বলে মনে করে রাশিয়া। যেভাবে আমেরিকা এবং ইরানের মধ্যে উত্তাপ বাড়ছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই রিয়াবকভ। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। তার মতে হুমকি এবং চূড়ান্ত শর্ত উত্তেজনা বৃদ্ধি করবে। রিয়াবকভ বলেন, আমরা হুমকি এবং পাল্টা হুমকি দুটি শুনছি, আমরা এর নিন্দা জানাচ্ছি। আমরা মনে করছি তাতে আমেরিকা ইরানের উপর তাদের নিজস্ব ইচ্ছা চাপিয়ে দিতে চাইছে, এর ফল এবং পরিণতি ভালো হবে না। রিয়াবকভ জানান, ট্রাম্প যেভাবে একের পর এক বিবৃতি দিচ্ছেন তাতে পরিস্থিতি আরও জটিল এবং ঘোরালো হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।